ছোট্ট ছোট্ট ছাউ গুলা আনছি তো গোলইগা মূলা, তাজা তাজা মূলা শাক খাইয়া তোরা হুইয়া থাক। এই যে ল, আদু পাদু কদু আর চাদু।
আমরা মূলা শাক খাই
না। ওকে।
ফুসুত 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 ফুসুত।
তোকে মূলা শাক খাইতে হইবে যদি তোরা তোগো দাদার দাদা পরদাদা রসুন আলীর মতো শক্তিশালী হইতে চাও।
রসুন আলী আসলে শক্তিশালী, হেও মূলা শাক
আমাগো দাদা আসলে বলো কি খাইতে? আরে হ, এইটা একটা ঐতিহাসিক কাহিনী। আগে তোগো কাহিনীটা কই হন। অনেক অনেক বছর আগের কথা, এক একসের উন্নত গ্রাম রসুনপুরে বাস করত শক্তিশালী মানুষ ইন the দুনিয়া, আর মাইনষে বলাইতে রসুন চোরা রসুন আলী। একদিন সে তার ঘোড়া গাড়িতে বাদাইমার মতো ঘুরিয়ে বেড়াইতেছিল, আর তখনই দেয় একটা পক্ষীর ছাও গাছ দিয়া পইরা যাইতেছে। এই সিন দেখা রসুন আলীর দিলে মোচড় দেয় আর দৌড় দিয়া পক্ষীর চারধারে যাইয়ে দেয় কি হইছে। কিন্তু পক্ষীরে ঘরে পৌঁছাইতে হইলে শক্তির দরকার, আর তাই সে তার বগলের তলা দিয়ে একটা পচা রসুন বাইর কইরা গন্ধ শোকে। পচা রসুনের গন্ধে এত পিনিক পায় যে বিশাল গাছটারে টানতে টানতে মাটিতে ভরিয়ে দেয় আর পাখিটারে গাছে উঠাইয়ে দেয়।
ভালা থাইকো তুমি, টাটা।
টাকলু কাকু অনেক ধন্যবাদ।
ও মা।
রসুন আলী আসলে অনেক শক্তিশালী, মাগার একটু বলদ টাইপের।
এইটা ছিল তারা শক্তিশালী দাদাই মূলা শাক
রসুন যেটা বানাইতে তো আর খায় নাই। আরে পুরোটা তো আগে হুনবি হালার পুতেরা। তো যা কইতে আসালাম, একদিন ওই গ্রামে চাল কুমড়ার মতো দেখতে একটা মোটকা বেড়ার আগমন হয়। তার নাম আছিল নসু ডাকাইত, আর হালায়ও আসলে জম্মের শক্তিশালী।
<laughs> রসুন আলী মনে করে ওই সবচাইতে শক্তিশালী। একবার আমার হাতে আইলে এইরকম চাপ দিয়ে গুঁড়ো গুঁড়ো করে ফুস। আজকাল চোরের উপর ভরসা নাই, তোরে বাইন্দে থুইয়ে যাই।
ওরে বেটা, এত মোটা দরজা লাগা।
ওই টিকিচু, মরতে না চাইলে সব পলা।
লা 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 লা, কি মেয়ে, আপনার কি লজ্জা শরম নাই? এরকম করে গোসলখানা উকি মারে?
এ রসুন চোরা, তোরে আমি চ্যালেঞ্জ দিলাম।
দূরে যাইয়া মর, দূরে যাইয়া মর, দূরে যাইয়া মর, দূরে যাইয়া মর।
তো রসুন আলী নসু ডাকাইতের শক্তির পরীক্ষা মান্য নিয়েছিল।
পারবি এইরকম একাতে হাতি জাগাইতে?
এই তো আমার বাই হাতের খেল।
হ্যাঁ?
ও মা, দূর পুপাই কাকু, গপ্পে কমে।
দূর পুপাই কাকু, এই মুলাশা।
আরে খারাপ বেটারা, চেতিস না তোরা, গল্প এখনো শেষ হয় নাই। তো তারপর তারা পাহাড়ে উঠে শুরু করলো রশি টানার যুদ্ধ।
আদা পাদা
লবণ চাঁদা। 1 2 3 4, নস্যা তুই রশি সার।
1 2 3 4, তুই একটা রসুন চোর।
ই খারা ক্যাতকুলি দিয়ে রসুনটা বাইর করিয়া লই। দেখছনি নস্যা?
ও
এ হেইয়ো,
ওরে
রশি দরিয়া মারোটা নস্যই বেশি পড়াং।
তোর ব্যাটকানি বন্ধ করতে আসি। ও ভাই,
ওরে পাউরে, ও মা, শরীরের কলকবজা সব ডিলই গেছে। বগল দিয়া রসুনটা বাইর করিয়া লই।
খাইছো তো পচা রসুন, হারা বিলাইয়ের মুতু ডাইলে দি।
খারা, তোরে এক খুশিতে চান্দে পাড়ামু। ও মা, আমার পচা রসুনের শক্তি কই গেলে?
তোরে তো এখন এক ফুতেই উড়াইয়া দিমু রে। আফু।
We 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 আউ।
হুম?
আরে হেভি এনার্জি মালটা কি দেই তো মূলা খ্যাত। ওরে এই মূলা শাক খাইয়া দেই পচা রসুনের চাইতেও বেশি শক্তি পাইতে আছি। আরো খাই। আম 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 আম। নস্যা দেখছো নি?
পচা রসুন ছাড়া কেমনে অত শক্তি পাইলি?
রসুন আলী নামবেন এখন দিয়া মূলা খান। টিসুমাই।
উমা,
এই বাইলে তোমাকে রসুন দাদু মূলা শাক খাইয়া নসুর পোয়া বারো বাজাইয়ে দিছিল।
ডাস্টবিনে হেলাই দিল আমারে।
তো ল্যান্ডি পেন্ডি ঘুরে গাড়া, এই কারণে আমি তোমাকে মূলা সাজেস্ট করি। ওমা, হয়ে গেলে বান্দরগুলা। হ্যাঁ ওমা,
আইসক্রিমেই আসল মজা।
একেরে মনের কথা।
কইছেন।